সালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, আমার প্রশ্ন হচ্ছে, আমরা আমি বাংলাদেশ থেকে বলছি ওস্তাদ।
কোথা থেকে কোথায় বলছেন? বলেন, কোন ডিস্ট্রিক্ট?
আমার শেরপুর ডিস্ট্রিক্ট।
মাশাআল্লাহ, বলেন। শেরপুর।
আমরা যখন ইমামের পিছনে সালাত আদায় করি তখন অনেক সময় হয়তো দেখা গেছে তাকবীর না দিয়ে আমরা রুকুতে চলে যাই, আমরা যারা মুক্তাদি থাকি, হয়তো ভুলে হোক কিংবা স্মরণ থাকে না এমন সময়, সেক্ষেত্রে কি আমাদের সালাত বাদ হয়ে যাবে কিনা?
জি।
আর আমরা যখন বৈঠকে বসি অনেক সময় তাশাহুদ মনে হচ্ছে যে আমরা অর্ধেক পড়ছি অর্ধেক পড়ি নাই, আবার প্রথম থেকে পড়ি, সেটা কি পড়া জায়েজ হবে কিনা? এটাই আমার প্রশ্ন।
তাকবীরে তাহরিমা হচ্ছে রুকুন ফরজ, সমস্ত আলমাদের কাছে। সুতরাং তাকবীরে তাহরিমা ছাড়া সালাত হয় না। দ্বিতীয় তকবীর যেটা তাকবীরাতুল ইন্তেকাল, সেটা ওয়াজিব। সেটা যদি না পড়ে, বড় তকবীরটা পড়েছে, অর্থাৎ তকবীর, এখানে উত্তম হচ্ছে দুটো তকবীর পড়া। যখন একজন মানুষ আসলো, দেখছে সালাত শুরু হয়ে গেছে আর রুকুতে চলে গেছে, তো একটি তকবীর তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, আর একটি তকবীর রুকুতে যাওয়ার জন্য, দাঁড়ানো থেকে যে রুকুতে গেছে ইমাম বা মুক্তাদিরা, তো একটা তো আল্লাহু আকবার বলেছে, এটা ওয়াজিব। সেটা ভুলে গেলে সহসিতে ঘাটতি পূরণ হবে দ্বিতীয়টি। আর যদি ইচ্ছা করে ছেড়ে দেয় তো সেখানে সালাত হবে না। এখানে ছোট একটি মানে অজেবটি, আর রুকন ফরজটি হচ্ছে বড়। সুতরাং এই বড়টা যদি আদায় করে, এই ক্ষেত্রে ওলামারা বলছেন, অর্থাৎ তকবীরের তাহরিমা একবার যদি তকবীর দেয় আর ওতে নিয়ত করে নেয় যেটা আমি তকবীরের তাহরিমা নিয়ত করলাম রুকুতে যাওয়ার নয়, তাহলে তার সালাত হয়ে যাবে। আর যদি মোটেই তকবীর না দেয় তো সালাত হবে না, কারণ গোটা সালাতের একটি গুরুত্বপূর্ণ ফরজ রুকন হচ্ছে তাকবীরে তাহরিমা। জি, মিফতাহুস সালাতে তহুর ওয়া তাহরিমুহা তাকবীর, সালাতের চাবি হচ্ছে পবিত্রতা, ওযু, গোসল ইত্যাদি যা প্রয়োজন। আর ওয়া তাহরিমুহা তাকবীর, সালাতের তাহরিমা হচ্ছে তাকবীর, আল্লাহু আকবার বলা। আল্লাহু আকবারই বলতে হবে, আল্লাহু আজিম, আল্লাহু আযম, এসব কিছু চলবে না। ঠিক, সুতরাং এইভাবে সালাত হবে না, ভুলে গেলেও হবে না, আর ইচ্ছা করে ছাড়লেও হবে না। আল্লাহ তাআলা আলাম।